হ্যালো সবাইকে, welcome to my channel. তো আজকে একটা নিউ ভিডিও হতে যাচ্ছে, এটা হচ্ছে আমার দুইটা এক্সামের ভিডিও একসাথে করে দিচ্ছি। আমার কাছে কেন মনে হচ্ছে এক্সামের ভিডিওগুলো অনেক লং হয়ে যেতেছে, 8টা ভিডিও তো কি আর করা, আমি যেহেতু পার্ট বাই পার্ট করেছি তো ওইভাবেই ছাড়তে হবে। আর এই যে আমার বার্থডে গিফটের ব্লেন্ডারটা আমি এখন আমার বাসায় কাজে লাগাচ্ছি। আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল আলু দিয়ে রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি জিরা গুঁড়া করে নিতেছি। আমি সব তরকারিতে মানে জিরা গুঁড়া দেই, I think সবাই দেয় তাই না? যাই হোক, আমার রান্না বান্না শেষ। এটা হচ্ছে আমার পরীক্ষার আগের দিন। তারপরে এই তো আর ভিডিও করে সেদিন পড়তে বসছি বা কি করছি সব তো সেম ভিডিও হয়, চা খাই, পড়তে বসি, এগুলোই আর কি। তো এক্সাম দিতে চলে যাচ্ছি, বাসার নিচে দাঁড়াইছিলাম। তারপর এক্সাম হল থেকে যে বের হয়ে আমার বান্ধবী এখন সাজুগুজু করছে, আমি কিছুই করতেছি না, আমি এমনি দাঁড়াইছি। আর সব ভিডিও সেম সেমই হচ্ছে, কিছু করার নাই, কারণ এখানে তো আর তেমন কিছু করার নেই। এক্সাম হল থেকে বের হই সবাই, খাওয়া দাওয়া করি মাঝে মাঝে, মাঝে মাঝে করি না। তো আজকে হচ্ছে ঝালমুড়ি খাবো। প্রতিদিন তো খালি পেটে থাকি, এর জন্য খেতে মন চায় না, বাট এখন আমি খেয়ে আসি সকালে, যাই হোক যাই পারি তাই খেয়ে আসি। তো আমরা সবাই এখন ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। তারপর আর কি, ওই যে সেম আম্মুর বাসায় চলে যাব, আম্মুর বাসা থেকে থেকে তারপর আমার বাসায় চলে যাব। আর এখানে কিন্তু আমি দুইটা ভিডিও একসাথে অ্যাড করে দিয়েছি। আর এই যে এই দিনই কিন্তু আমি এক্সাম শেষ করে হচ্ছে ওই যে পার্লারে যাই, সেটার ভিডিও তো আমি আগেই শেয়ার করেছি তোমাদের সাথে। আর তোমরা সবাই কিন্তু বলবা আসলে তোমরা কেমন ভিডিও চাও। হ্যাঁ, আমি কিন্তু এই ভিডিওগুলো শেষ হল।
তো আজকের ব্লগটা ছিল এতটুকুই, টাটা বাই বাই। দুইটা এক্সাম একসাথে অ্যাড করে দিয়েছি, আর নেক্সট ব্লগ আসবে। আমি সাতক্ষীরা বিয়ে খেতে গেছি, এগুলো এক্সামের জন্য আমি কোনো কিছু আপলোড করতে পারতেছি না এই আর কি। আর আমার বার্থডে ব্লগ আসবে, এই তো। আর আজকে হচ্ছে আমি আর একটা জায়গায় যাবো, ওইটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা আমার সাথে থাকো, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ এভরিওয়ান।
হচ্ছে আরেক দিনের ভিডিও, আমি নান আর পরোটা খাচ্ছি, আর হচ্ছে গাজরের হালুয়া আনছিল, ফালুদা আনছিল তোমার ভাই আমার জন্য। তো আবার সেই রান্না বান্না সারাদিন যা করি আর কি, রান্না বান্না ছাড়া তো আর কিছু করার নেই। আবার এক্সাম দিতে যাওয়া। আর আমি সেখানে বলেছিলাম যে দুইটা ভিডিও একসাথে দিতেছে ওইটাই আর কি। আর সাতক্ষীরার ব্লগগুলো সামনে আসবে। তো এখানে আমি আর আমার ফ্রেন্ডের ড্রেস কিন্তু সেম সেম হয়ে গেছিলো, একটু একটু ম্যাচিং ম্যাচিং এই আর কি। হচ্ছে এটা কিন্তু আরেকদিনের এক্সাম ডে। আর আমার দুইটা এক্সামের ভিডিও আমি ভাবতেছি একসাথে দিয়ে দিব, আর না হলে লাস্টেরটা আমি আলাদা দিব। এক্সামের ভিডিওগুলো শেষ হলে দেন হচ্ছে অন্য অন্য ভিডিওগুলো আসবে। তো এই যে এখানে আবার আমরা অন্য একটা ঝালমুড়ি ট্রাই করলাম, এটা বেশি মজা ছিল আগের দিনের থেকে। তো এই তো আমরা তিন বান্ধবী মিলে এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি, তারপরে চলে যাব বাসায়। এখন আসলে অনেক মিস করতেছে ওদেরকে, যে প্রতিদিন তো এক্সামে যাওয়া হতো, একটা ই ছিল যে এক্সাম হবে দুদিন গ্যাপ বা 4 দিন গ্যাপ, তারপরে এক্সাম, তারপরে দেখা হবে। আর এখন বোরিং বাসায়, বোরিং থাকার কিছু নেই আসলে। এখন আবার এই তো আমার ইতির সাথে আমার বের হওয়া আবার শুরু হবে। তো এখন ঢাকাতে অনেক বৃষ্টি, এর জন্য আর কি আমি বের হতে পারতেছি না। তো ইতি আমি বাহিরে যাব শ্যুট করতে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবোই। এই তো আমি আম্মুর বাসায় চলে এসেছি। আসলে সেম সেমই হয়ে যেতেছে ব্লগটা, কিছু করার নেই।
আর এই যে বড় একটা ব্যাগ নেওয়ার রিজন কি জানো? আমি হচ্ছে আমার অ্যাডমিট কার্ডটা মানে আমার ফাইলটা আমি একদিন বাসে ফেলে চলে এসেছিলাম। তারপর থেকে আমি করছি না বাবা, এটা আমি আর হাতে রাখবো না, আমি বড় একটা ব্যাগ নেই যেই ব্যাগে আমার ফাইলটা রাখা যাবে, এর জন্যই আর কি এই বড় ব্যাগটা নেওয়া। ফাইল যদি হারায় যায়, অ্যাডমিট কার্ড যদি হারায় যায়, তাহলে তো সবই শেষ, তাই না? এক্সাম দেবো কীভাবে? তো বাসায় আসি কিন্তু আমি প্রতিদিন কিকিকে দেখার জন্য, আর আমার বড় আপু একটা ছোট বেবি আছে, ওর জন্য আমার মানে এখন মানে বাসায় আসতেই হয়। আমি যদি একদিন কিকিকে না দেখি, বাবুকে না দেখি, তাহলে আমার ভালো লাগে না, অনেক মিস করি। আর এটা হচ্ছে মা দিবসের দিন কেক এনেছিল ইতি, ওইটাই আর কি আমরা সবাই মিলে খাচ্ছি। এখন এটা কাটলাম মা দিবসের কেক। আল্লাহ হাফেজ।